নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। জন্মাষ্টমীর দিন হাজার ব্যস্ততা থাকার কারণে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো আমাদের বাড়িতে নারায়ণ মন্দির আছে, আমরা সকলে মিলে চলে এসেছি পুজো নিয়ে বাবার মন্দিরেতে। তো মা কাকিমার এখানে একটু গল্প করছিল। আর দেখো সবার পুজোর থালাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, বাবার মন্দিরটাও একটু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা কেমন হয়েছে মন্দিরটা, কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, তারও একটা ভিডিও ইউটিউবে শেয়ার করেছি। তো দেখো এখানে বাবার পছন্দ মতোই আজকে সব কিছু রান্নার আয়োজন করেছে। তো দেখো এখানে প্রত্যেকটা থালায় প্রত্যেক রকমের আলাদা রকমের খাবার দাবার, তো আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম। তো দেখো এই রুমের কালার বা ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো রুমের কালারটা খুব ডিপ করা হয়নি, যেহেতু মন্দিরের কালার তাই হালকাভাবেই রাখা হয়েছে। নিচে স্টাইলসগুলো হোয়াইটের মধ্যে রাখা হয়েছে, যেহেতু ঠাকুর মন্দির বুঝতে পারছো, আর ঠাকুর মন্দিরে হোয়াইট কম্বিনেশনটাই খুব সুন্দর মানায়। তো যেহেতু সন্ধে হয়ে গেছে, ঠাকুমার এখানে সবাই বসে বসে একটু নাম সংকীর্তন করছে। যেহেতু বাড়ির সকলে মিলে এখনও সন্ধে দিয়ে আসেনি, তাই ব্রাহ্মণ মশাই পুজোয় বসতে পারেনি। ফাইনালি ব্রাহ্মণ মশাই পুজোয় বসে গেছে, যেহেতু জন্মাষ্টমী বলে কথা। সকাল সকাল পুজোয় যদি না বসে এরপর পুজোয় বসলে আরও দেরি হয়ে যাবে, তাই ব্রাহ্মণ মশাই পুজোয় বসে পড়েছে। এখানে পুজো দেখো অলরেডি ব্রাহ্মণ মশাই শুরুও করে দিয়েছে। বাবাকে এবার দুধ, গঙ্গা জল, মধু সব কিছু দিয়ে স্নান করানো হয়ে গেছে। তারপরে দেখো বাবাকে আজকে একটু নতুন বস্ত্র পরানো হয়েছে। তো তোমরা বুঝতেই পারছো জন্মাষ্টমীতে নতুন বস্ত্র পরাতে হয় আমাদের, এটা আমাদের মধ্যে নিয়ম আছে একটা, তাই বাবাকে এখানে একটা নতুন বস্ত্র পরানো হয়েছে। আর এখানে দেখতেই পারছো ধূপ ধুনো সব দেওয়া হয়েছে, এত ধুনো ধূপ দেওয়া হয়েছে পুরো ঘর একদম ধোঁয়ায় ভরে গেছে। যেহেতু পুজো হচ্ছে, পুজোর সময় ধূপ ধুনো তো একটু দিতেই হবে। আর দেখো এখানে ব্রাহ্মণ মশাই এবার মালা পরাবে, কারণ আমরা বাড়ি সকলে মিলে মালা নিয়ে গিয়েছিলাম বাবার জন্য, আর অনেক মালা হয়েছিল আজকে। বাবাকে যা সুন্দর লাগছিল, মানে চোখ ফেরানো যাচ্ছিলো না, এত সুন্দর বাবার এই মুখটা লাগছিল। তো ব্রাহ্মণ মশাই এখানে আমরা বললাম যে যতজন মালা নিয়ে গেছি সবার মালাগুলো এখানে পরিয়ে দাও। তো ব্রাহ্মণ মশাই এখানে সবার মালাগুলোই পরিয়ে দিচ্ছে, নাহলে সবার একটা মনের মধ্যে খারাপ লাগা থাকবে যে আমার মালাটা কেন পরানো হলো না, তাই ব্রাহ্মণ মশাই সবার মালাগুলি এখানে পরিয়ে দিচ্ছে। তো ফাইনালি বাবাকে সাজানো হয়ে গেছে, বাবা এবার মন্দিরে বসছে। তো দেখো তোমাদের এই মন্দিরের সিংহাসনের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে তোমরা অবশ্যই একটু বলো যে মন্দিরের সিংহাসনটা কেমন লাগছে। আর এটা হোয়াইট মার্বেলের ওপর আছে। তো দেখো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ব্রাহ্মণ মশাই এখনও পুজো করছে, এরপর অঞ্জলি শুরু হবে।
তো এরপর অঞ্জলি শুরু হবে একটু পরই, কারণ বুঝতেই পারছো আমাদের বাড়িতে ফ্যামিলি মেম্বার্স প্রচুর, তাই একসাথে সবাইকে অঞ্জলি করানো সম্ভব না। দেখো সবার বসার জায়গা হয়নি, অনেকে আমরা দাঁড়িয়েছিলাম। সেই ভিডিওগুলো তোমাদের সাথে সব কিছু আর শেয়ার করতে পারলাম না, কারণ মানে এত কারেন্টের ডিস্টার্ব থাকার কারণে না সব কিছু ভিডিওর ক্লিপ আমি নিতে পারিনি, কারণ অন্ধকার হয়ে গিয়েছিলো। বারবার ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে পঞ্চপ্রদীপও সাজানো হয়ে গেছে, ব্রাহ্মণ মশাই এবার আরতি শুরু করবে, কারণ আরতি করতে হয়। আর এখানে দেখো এখানে একটু হরিনাম হচ্ছিল, এই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো এখানে পঞ্চপ্রদীপে আরতি চলছে এখন, আরতি শেষ হয়ে গেলেই তারপরে আমাদের শুরু হবে অঞ্জলি। কারণ বেলা এবার প্রায় 8টার দিকেই বাসে চলছিল, ব্রাহ্মণ মশাই খুব তাড়াতাড়ি করছিলেন, কারণ না হলে এবার দেরি হয়ে যাবে, একটা জন্মাষ্টমী উঠে যাবে এরকম একটা ব্যাপার ছিল। সেই কারণে ব্রাহ্মণ মশাই খুব তাড়াতাড়ি করছিলেন। আর বাড়িতে সকাল থেকে সবাই না খাওয়া উপোস ছিল, তো তাই সবার একটু শরীর খারাপ খারাপ করবে, ওর জন্যই ব্রাহ্মণ মশাই বললো তাড়াতাড়ি পুজোটা আমি শেষ করে দিই। বুঝতেই পারছো সকাল থেকে সবাই উপোস আছে, আর এখানে সবাই অঞ্জলিতে বসে গেছে, আর বাড়ির সকলে মিলে একসাথে অঞ্জলি দিতে পারিনি, কারণ তোমরা বুঝতেই পারছো যে আমাদের বাড়িতে লোক সংখ্যা প্রচুর, তোমাদেরকে তো আগেই বললাম। আর একসাথে অঞ্জলি দেওয়া সম্ভব নয় এই কারণেই, কারণ সবাই মন্ত্র শুনতে পাবে না, ওই জন্যই ব্রাহ্মণ মশাই বললো প্রথমে যতজন হচ্ছে দিয়ে নিক, তারপরে আমি আর একবার অঞ্জলি ওনার দিয়ে দেবো। তাই প্রথমবার দেখো অঞ্জলি এদের দেওয়া হয়ে গেছে কিছু জনের, তারপরে এবার বাকিদেরও অঞ্জলি দেওয়া হবে। আর এখানে জেঠু কাকু বাবারা সব লুচি ভাজছিল, কারণ যেহেতু মায়েরা কাকিমারা সব উপোস করেছিল, জেঠিমায়েরা, সেই উপোসদের লুচি খাবে বলে ওর জন্য তাড়াতাড়ি করে লুচি তরকারি মিষ্টি সমস্ত কিছুর আয়োজন করা হয়ে গিয়েছিলো। আর বাবা এখানে সবাইকে চা দিচ্ছিলো, কারণ চা বুঝতেই পারছো একটা আলাদা রকম আমেজ নিয়ে আসে, সবার মুডটা একটু ভালো লাগবে, ওর জন্যই বাবা সকলকে চা দিচ্ছিলো, যে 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 চা খেতে ভালোবাসে। আর আমি যেহেতু চা খেতে ভালোবাসি না, আমার চা নিয়ে কোনো ইন্টারেস্টিংও ছিল না। তো এখানে ব্রাহ্মণ মশাইও সব কিছু দিয়ে দিয়েছে, সবাই এখানে লুচি নিতে ব্যস্ত, আর ঠাকুমা এখানে হরিণটের বাতাসা ছড়াচ্ছিলো। তো এখানে সব কিছু কমপ্লিট, আমিও এক থালা লুচি নিয়ে নিয়েছি। চলো এবার বাড়ি যাওয়ার জন্য সবাই প্রস্তুত। তো দেখো সব কিছু তোমাদের সাথে শেষে কিছু ফটো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।